ভাই বাচ্চাদের bmw জিপ গাড়ি, যেটা একদম দুই হাজার চব্বিশের আপডেট ভার্সন, খুবই চমৎকার, একদম হেভি কোয়ালিটি। বাচ্চা বসে এটাতে লাফালাফি করতে পারবে, সাসপেনশন আছে। আর গাড়িটা কিন্তু অরিজিনাল ডোকো পেইন্ট কালার, একদম বড় গাড়ির যে কালার হয় সেম কালার। এখানে দেখেন লাইটিংটা কিন্তু খুবই সুন্দর। আর পিছনে দেখেন ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড়, ডোর গুলো খুলবে। বাচ্চা কিন্তু এখানে দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে, সিট কিন্তু ডাবল সিট। আর বাচ্চা যদি ছোট হয় রিমোট আছে, রিমোট দিয়ে বাচ্চার বাবা মা কন্ট্রোল করবে। আবার লুকিং গ্লাস আছে। খুবই হেভি একটা গাড়ি। আর গাড়িটা কিন্তু দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিবে। বারো ভোল্টের ব্যাটারি, এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। আর ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবে। গাড়িটা আপনার অর্ডার করতে গেলে নাম ঠিকানা দিবেন, আর ডেলিভারি চার্জটা আগে দিবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। গাড়ি আপনার বাসায় যাবে, হাতে বুঝে পেয়ে তারপর ফুল টাকা গাড়ির টাকা দিয়ে দিবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি, অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাত্তর নম্বর দোকান, টয় মেলা। আর আসার আগে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর সিটটা হচ্ছে লেদারের সিট, রিমোট সহকারে, একদম নতুন দুই হাজার চব্বিশের আপডেট ভার্সন। আর আমরা এটাতে ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার আটচল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা পাবেন ঈদ পর্যন্ত, একবারে ঈদের অফার, ধামাকা অফার। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।